প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে, কোনো রকম আছে।
আপনার নাম কি?
ময়ূরী।
হ্যাঁ, আপনি কি করেন?
এই তো ভাই আরেকজনের বাড়িতে টেলার্সের কাজ করি।
আর নাম তো ময়ূরী, ময়ূর মধ্যে আকাশে ওড়েন না কি?
আকাশে উঠবো কিভাবে? আকাশে উঠতে পারলে কি আর আজকে প্রতিবেদন আসতাম?
আপনি কি কারণে প্রতিবেদনে আসতে হলো?
এই যে আসছি, বাবা নাই, ফ্যামিলিতে বড় ভাই নাই, মা আছে, বয়স হয়ে গেছে বৃদ্ধ, ছোট একটা বোন আছে, তাদেরকে নিয়ে আমার দিনকাল খুব কষ্টে যাইতেছে। তাই একটা প্রতিবেদন করছে, যদি এরকম কোনো মনের মানুষ মেলে যে পাই, যে আমার জীবন সঙ্গী হবে, আজীবনের মতো আমাকে পাশে রাখতে পারবে, এরকম একটা মানুষের জন্য আসছে।
তো আপনি কি কাজ করলেন বললেন?
আমি টেলার্সের কাজ করি আরেকজনের বাড়িতে।
তো আপনার আব্বা আম্মা কি হয়েছে?
আমার বাবা মারা গেছে, মা আছে, বয়স হয়ে গেছে বৃদ্ধ।
বড় ভাই নাই?
না, বড় ভাই নাই।
তো আপনার উপরে সংসার চলে?
চলে কোনো রকম কষ্টে চলতেছি, তাই প্রতিবেদন করছি।
তো কয় টাকা পান আপনি ওই টেলার্সের কাজ করে?
এই তো ভাইয়া মাসে ৩,৫০০ টাকা পাই।
ও, ৩,৫০০ টাকা পায়। সংসারে কতজন সদস্য?
আমার একটা ছোট বোন আছে, মা আছে।
বোন কি করে?
বোনটারে মাদ্রাসায় দিছিলাম, এখন বেতনের খাতিরে পড়াইতে পারতেছি না।
আপনি বিবাহিত না অবিবাহিত?
অবিবাহিত।
অবিবাহিত। তো এই অবিবাহিত মেয়ে আপনার ভিডিওর সামনে আসলেন, কি কারণে আসলেন? এখন তো কারো কাছে সাহায্য চাইলেন না, কোনো বিয়ের জন্য আসলেন?
এই তো ভাইয়া, না ভাইয়া, সাহায্যের জন্য আসলে তো দুই একজনের সাহায্য করবে, আমি তো আর আমার আজীবনের জন্য জীবন সঙ্গী পাবো না।
হুম হুম
তাই একটা প্রতিবেদন আসছি, যদি এরকম কোনো মনের মানুষ মেলে পাই যে আমার পাশে থাকবে, আজীবন আমাকে রাখতে পারবে, এরকম একটা মানুষের জন্য।
কিরকম ধরনের মনের মানুষ চাচ্ছেন আপনি?
সে যে এরকমই হোক তাতে আমার কোনো আপত্তি নাই, সে আমার আজীবন আমার পাশে থাকা দিয়ে হয়েছে কথা।
এখন তো ধরেন সাপোজ আপনি চালেন আপনার বয়স কম, আপনি আপনি কি ধরনের চাচ্ছেন? কত বয়সে কিরকম এরকম চাচ্ছেন?
সে আমাকে চারটা ডাইল ভাত খাওয়াইতে পারবে বা আমাকে আজীবন পাশে রাখতে পারবে, এরকম একটা মানুষের চাই। সে যে এরকমই হোক তাতে আমার কোনো আপত্তি নেই, যেরকমই হোক সমস্যা নেই।
ও, তাই কি বুড়া হোক আবার জোয়ান হোক এরকম নাকি? হ্যাঁ, আপনি তো ইয়াং জেনারেশন, আপনি তো চাবেন সব সময় একটা ভালো বিয়ে হোক, আপনি চেহারা সুন্দর আছে, আপনি এতে আপনি কি এই প্রতিবেদন আসলে কি আসে চলতো না?
জি ভাইয়া, ওইরকম একটা জিনিসের জন্য তো আসছিলাম ভাইয়া। আমার খুব কষ্টে আমি আছি, তাই আসছি। প্রথমে তো বললাম যে আমার বাবা থাকলে বা বড় ভাইয়া থাকলে তার আমার আসতে হইতো না।
হ্যাঁ, এই যে প্রতিবেদনের সামনে মানুষে বলবে যে আপনি বিয়ের জন্য আসছেন, কি আপনি বিয়ের সাথে কি আপনি আপনি কোনো ঘর আসে না?
আসে যৌতুকের কারণে দিতে পারে না।
ও, যৌতুকের কারণে। সবাই তো যৌতুক চাই, এই জন্য আপনার।
জি
এখন আপনি আপনি কি এখন কি বলতে চাচ্ছেন আর ভিডিওর সামনে এসে?
বলতে চাচ্ছি এটাই বললাম যে যদি আমার এরকম কোনো মনের মানুষ মেলে আমি পাই যে আমার পাশে থাকতে পারবে, আমি তার জন্য আজীবন পাশে থাকবো।
হ্যাঁ হ্যাঁ, অনেক কাজ থাকে শ্বশুর শাশুড়ি, এগুলো মেনে নিতে পারবেন তো?
হ্যাঁ পারবো,
আপনি কি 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 রান্না করতে পারেন?
যাবতীয় সবই পারি।
আপনি চেহারাটা তো সুন্দর অনেক, আপনি কি গান জানেন?
না না, গান জানি না, চেহারা সুন্দর থাকলে কি হবে, মনের মানুষটার ওরকম তো পাইতেছি না।
তা আপনি বয়স কত হয়েছে?
এই তো প্রায় 19।
19 হয়ে গেছে।
জি
তাহলে অবশ্যই উনি যে কোনো গেছে বিয়ের বয়স হয়ে গেছে। কারণ প্রিয় দর্শক মণ্ডলী জানতে পারলেন আপার অনেক কষ্ট। উনি তার মুখে তার বাবা নাই, তার যে ছোট একটি বোন, মা নিয়ে অনেক কষ্ট আছে। তিনি টেলারিং কাজ করে, টেলারিং কাজ করে যে টাকাটা পায় এই জামায় দ্রব্যমূল্যের দাম অনেক বেশি, তাই উনি চলাফেরা করতে পারে না। উনি একজন চাচ্ছে, এমন একটা ধরনের ছেলে চাচ্ছে তারে আপন করে নেবে, এবং যে আপনি যে তারে যে বিয়ে করতে চাচ্ছেন তারে তো আপনি বিয়ে করলে তো দেখবে, অবশ্যই আপনি ভালো ব্যবহার করবেন, এই করবেন, দেখবে, তারও তো সংসার আছে। তে তে কি মেনে নিতে পারবেন?
জি হ্যাঁ পারবো। সে আমার পাশে থাকলে আমি তার পাশে আজীবনই থাকার চেষ্টা করবো বা পারবো।
প্রিয় দর্শক
মানুষ মনে করেন যে একটা মেয়ে চায় যে একটা মানুষের ঘরে আজীবনই থাকতে, কারণ একটা মেয়ে তার চায় না যে আমার বিবাহিতটা বারবার হইতে যাক, কারণ আমারও তো একটা মান সম্মান আছে। মানুষ মেলে বা আমাকে দেখে কারো ময়া দেওয়া হয়, ঠিক আছে, বা আমার কথা শুনে যদি কারো ভালো লাগে তাহলে আমার পাশে দাঁড়াইলে ইনশাল্লাহ আমি খুশি হব। হ্যাঁ, বা আমি তার পাশে আজীবন থাকার চেষ্টা করব।
মণ্ডলী, ওনারা কথা সুন্দর শুনতে পারলেন। ওনার সাথে যোগাযোগ করতে হলে এই নাম্বারটা আমি স্ক্রিনে, এই নাম্বারে যোগাযোগ করলে এটা আসলে হলে বিভিন্ন জন বিভিন্ন কথা কয়, যারে ভালো লাগে তার সাথে কথা বলবেন।
আচ্ছা ঠিক আছে।
আপনি ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।